Hello everyone, welcome back to our channel, to our new vlog, Devanshi Official Vlogs. তো এই ভ্লগটা অনেক দিন আগে শ্যুট হয়েছিল, লিটারালি অনেক দিন আগে। তো মাঝখানে পুচকুসোনার শরীর খারাপ হয়ে গেছিলো, যার জন্য ভ্লগ পোস্ট করতে পারিনি। তো এটা আমরা যাচ্ছি দেবকুণ্ড। ইয়েস, তো এটা আমরা ভিজিট, আমাদের ডে আউট ছিল, Devkund যাচ্ছি। তো এখানে ভাগ্নি আছে, আমি আছি, পুচকুসোনা, পুচকুসোনার পাপা আর সন্তু আছে অ্যান্ড মিস্টার ভাগনাও আছে। তো সন্তু বলে দিই, সন্তুকে, সন্তু হচ্ছে মাম্পির হাজব্যান্ড, মানে আমার ভাগ্নি জামাই। তো আমি ওকে সন্তু ডাকি। তো আপনারা কনফিউজ হবেন না, আবার ভিডিও দিচ্ছে সন্তুকে। তো সন্তু হচ্ছে আমার ভাগ্নি জামাই। তো আমরা যাচ্ছি ওয়ে টু Devkund। তো সকালে আমরা ওই 8:30, 9টা নাগাদ সবাই ব্রেকফাস্ট করে বেরিয়ে পড়েছিলাম। তো এটা অনেকটাই হাইওয়ে, অনেকটাই দূর চলে এসেছিলাম। তো বাড়ি থেকে বেরিয়ে ভিডিওটা স্টার্ট করেছিলাম। তো এটা এখন রাস্তাতে ভিডিও করে যাচ্ছি, মানে এটা Devkund যাওয়ার রাস্তাটা আপনাদেরকে পুরো কভার করে আমি দেখাচ্ছি। তো Devkund আমি আগে কিন্তু কোনো দিনই যাইনি, অ্যান্ড এটা একটা ভালো এক্সপিরিয়েন্স কি পুচকুসোনাও ফার্স্ট টাইম যাচ্ছে। তো এই যে গাড়িতে যেতে যেতে পুচকুসোনা কিন্তু এই যে এখানে ঘুমিয়ে পড়েছে, ওকে কিন্তু বাড়ি থেকে আমি খাইয়ে নিয়ে এসেছিলাম। অ্যান্ড আমরা যেই সময় গেছিলাম সেই সময় একটু অল্প অল্প ঠান্ডা ছিল।
তো এখন আমরা কারের মধ্যে একটু করছি রেস্ট, অ্যান্ড বাইরে একটা গ্রামে ওদিকে মাছ ধরা চলছে, তো সবাই গেছে মাছ ধরা দেখতে। আর আমি আর কৃষ্ণ এখানে গাড়ির ভিতরে, কারণ ও তো ঘুমোচ্ছে।
কি বলছে?
কাদায় যেতে নামতে।
তো এই যে ব্রেক নেওয়ার পর সকালে একটু বেরিয়ে পড়েছিলাম, ওই রাস্তার দিকে আমরা এগোচ্ছি অনেকটা দূর। তো রাস্তায় একটু ব্রেক নিয়ে যাচ্ছি। অ্যান্ড এই যে দেখুন পাহাড়টা, আমি বুঝতে পারছি না ভিডিওতে কেমন লাগছে, বাট স্বচক্ষে যখন দেখছিলাম ভিউটা এতটাই ভালো ছিল, জাস্ট অসাধারণ, জাস্ট চুমু ভিউ ছিল, যে মানে বলতে পারবো না, একদম ফ্যান্টাস্টিক ভিউ ছিল। তো এই জন্য কার স্লো করে করে আমরা যাচ্ছিলাম ভিউটা দেখতে দেখতে, খুবই সুন্দর ভিউ ছিল। অ্যান্ড এই যে আমরা রাস্তায় এগোতে যাচ্ছি, তো এই যে চারিদিকে না দেখছি একদম গ্রামের দিকে রাস্তাটা। অ্যান্ড এই যে এখানে Devkund-এর একটা চেকপোস্ট পড়ে, তো ওইখানে আমাদেরকে সব সিগনেচার করে নিতে হয়। তো এখানে এই যে পুচকুসোনার পাপা বা ওখানে গিয়ে সিগনেচার করছে। অ্যান্ড পুচকুসোনা ঘুম থেকে উঠে পড়েছিলো, অ্যান্ড উঠে এখানে জল খাচ্ছে। অ্যান্ড আমরা Devkund-এর চেকপোস্ট থেকে এগোচ্ছি, মানে এটা চারিদিকে হচ্ছে একেবারে জঙ্গলের রাস্তাটা, যেটা আমি বলছি, চারিদিকে জঙ্গল অ্যান্ড জঙ্গলের মাঝখান দিক দিয়ে আমরা যাচ্ছি। কিন্তু রাস্তার মাঝখানে মাঝখানে এমনি বসার জন্য জায়গা নেই। যে এখানে দেখুন একটা মন্দিরের মতন কেমন একটা সাপের একটা মূর্তির মতন করা রয়েছে।
এই যে এখানে দেখুন, রুফটপ থেকে ভিডিওটা করে আপনাকে দেখাচ্ছি। এই যে পুরো জঙ্গলের মাঝখানে মাঝখানে আমরা যাচ্ছি, আর মাঝখানে মাঝখানে কিন্তু শোনা যায় যে এখানে হাতিও চলে আসে, মানে জঙ্গল, এটা তো পুরোপুরি জঙ্গল, তো হাতিও চলে আসে। তো আমরা খুবই ভয় করে করে যাচ্ছিলাম যাতে হাতি দেখাটা না পাই। তো এই যে এখানে দেবকুণ্ড প্রপার পৌঁছে গেছিলাম, এখানে এই যে পার্কিং স্পটটা।
তো আমরা এখন পার্টিকুলার পৌঁছে গেছি দেবকুণ্ডে। তো এখন গাড়ি পার্কিং করছে ওরা, অ্যান্ড আমরা যাব সামনে। এখন পুরো চারিদিকে জঙ্গলের পুরো মাঝখানে মাঝামাঝি এসে রয়েছি, চারিদিকে একদম পাহাড়। তো ভিতরে গেলে আমি আপনাদেরকে দেখাবো যে কেমনভাবে। আর এই যে এখানে মাপি ঠিক হচ্ছে। তো আমরা যেখানে দাঁড়িয়েছি তোর পেছন দিকটা মানে সামনের দিকটা আছে পাহাড়, অ্যান্ড জল পড়ছে, জলের স্রোতেরও আওয়াজ আসছে, খুব জোরে কিন্তু জল পড়ছে। এখানে কিন্তু যখন মনসুন সিজনে আসা হয় তো প্রচণ্ডভাবে প্রচণ্ড জল থাকে একদম, বাট এখনও আছে, মানে জলের শব্দটা পাচ্ছি, আপনারা হয়তো শুনতে পাচ্ছেন না, বাট আমি জলের শব্দটা পাচ্ছি অ্যান্ড খুব জোরে জলটা চলছে। এই তো।
তো এখানে পার্কিং এরিয়াতে আমরা গাড়ি পার্কিং করার পর রেডি হচ্ছিলাম জল বটল টটল নিয়ে একদম যাওয়ার জন্যে। আর এই যে পুচকুসোনা এখন সন্তুর কোলে, এবারে এই যে ঘাড়ে চেপে বসেছে, ও হলো ছোট্ট শালি, আর এই যে এখানে জামাইবাবু কাঁধে বসে নিয়ে যাচ্ছে।
তো এখন আমরা ঢুকছি দেবকুণ্ডের ভেতরে, গেটটাতে ঢুকছি। আর এখানে চারিদিকে তো প্রচণ্ডভাবে জলের আওয়াজ, ওইদিকে জলও পড়ছে। তো আমি আপনাদেরকে ঝর্ণা পড়ছে, হ্যাঁ, তো ওইদিকে আমি নিয়ে যাব জলটা দেখানোর জন্য। হ্যাঁ, জোর আওয়াজ শোনা যাচ্ছে,
প্রচুর ভয় লাগছে, প্রচুর ঘন জঙ্গল, প্রচুর ভয় লাগছে।
তো এই যে এন্ট্রান্সটা, এখানে যখন আমরা ঢুকছি, এই যে দেখুন এরকম কত সুন্দরভাবে রাস্তাটা করা আছে, বাট একটু আগে গিয়ে কিন্তু এই রাস্তাটা থাকবে না। তো এই যে ব্রিজটা যেমন করা আছে, তো ওর নিচ দিয়ে না অনেকটা জল চলছিল। আর আমরা শুনেছি এখানে যখন মনসুন হয় না, তো আরও মানে জলটা স্রোতটা আরও বেশি হয়ে থাকে। তো আমরা এখানে দাঁড়িয়ে দেখছিলাম, এই যে দেখুন ভিউটা জাস্ট দেখুন। এখানে আগে আগে যত যাব আরও সুন্দর সুন্দর ভিউ পাবেন, বাট স্টার্টিংয়ে ভিউটাই খুবই সুন্দর লাগছিলো। এই যে জলটা খুব সুন্দর লাগছিলো। আর কিন্তু যেই এখানে ভেতরে ঢুকে পড়েছি না, ভীষণভাবে ঠান্ডা লাগছিলো, কারণ চারিদিকে তো জঙ্গল, মানে সেরকম পলিউশনেরও কোনো সিন নেই, কোনো চান্স নেই। তো এই যে চারিদিকে পাহাড়ের মাঝখান দিয়ে আমরা যখন হাঁটছি, এই যে দেখুন কত টুরিস্টরাও এখানে যাওয়া আসা করছে। এখানে কিন্তু জঙ্গলে খুবইভাবে ঠান্ডা লাগছিলো আর অসাধারণ ভিউ ছিল।
তো জঙ্গলের ভিতর দিয়ে যাচ্ছি, প্রচণ্ডভাবে ঠান্ডা লাগছে, একদম শীত করছে যাকে বলে। বাইরে গরম ছিল, বাট এখানটা প্রচণ্ডভাবে ঠান্ডা লাগছে।
তো গাড়ি রেখে এই যে অনেকটা হেঁটে হেঁটে আমাদেরকে চলতে হচ্ছিলো। এই যে এখানে আমি ভিডিও করে করে দেখাচ্ছি, সবাই আমরা হেঁটে হেঁটে গল্প করতে করতে পুচকুসোনাকে এ একবার কোলে ধরে, সে একবার কোলে ধরে, ও তো ঠিক করে হাঁটতেও পারবে না, এত রাস্তা তো হাঁটা ওর জন্যও সম্ভব না। তো এই যে দেখুন এখানে কত সুন্দর জল চলছে, ভিউটা এত সুন্দর লাগছিলো যখন আমরা দেখছিলাম চোখ থেকে, এত সুন্দর লাগছিলো জাস্ট মানে বলার নেই। আর এই যে এখানে দেখুন ব্রিজটা, ব্রিজের নিচ দিয়ে কত সুন্দরভাবে জল চলছে। আর জল অবশ্য একটু কম ছিল, বাট জল ছিল, কম বলে বলতে পারবো না, বাট ভালোই জল ছিল। এই যে ব্রিজটা যাচ্ছে ওপরে অ্যান্ড ওর নিচেই দেখুন কত দারুণভাবে জলটা চলছে, জাস্ট ওয়াও।
আমরা একটা ব্রিজ ক্রস করছি, তো এই চারধারে পাহাড় আর চারধারে নিচ দিকটা আমাদের জল চলছে। জলটা প্রচন্ডভাবে আছে, আর এখানে ঠান্ডাও লাগছে, প্রচন্ডভাবে জলও আছে এখানটা।
হুম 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 হুম।
তো আগামী জিনিসটা আমি ব্লগে বলবো, প্লিজ দেখতে থাকুন। তো এখন আমরা যাচ্ছি সামনের দিকে, যেটা কি ঝর্ণাটার কাছাকাছি আমরা পৌঁছে গেছি। তো এধারে হ্যাঁ
আমরা পৌঁছে গেলাম এক্ষুনি বলতে গেলে। এই তো সামনেই আছে আমাদের ওয়াটারফলটা।
মানে কাছাকাছি পৌঁছে গেছি মোটামুটি, অনেকটা ওয়াক করেছি, তাও কতটা ওয়াক করে আসলাম, অনেকটা গরমে একদম,
হ্যাঁ কাছাকাছি, এই তো দেখাই যাচ্ছে। অনেকটা দূর আমরা, অ্যাপ্রক্স 7 থেকে 800 হবে লাগছে, সেই কাছাকাছি হবে না সেটা?
হ্যাঁ অনেকটা হেঁটে হেঁটে এসেছি, একদম ঘেমে গেছি, সবাই ঘেমে গেছি, ঠান্ডাও লাগছে, এদিকে ঘেমেও গেছি।
হ্যাঁ আমিও ভাবছি সেটাই হবে।
তো পেছনের সিনারিটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো এই যে লোকেশনটা, just oh my god, this is just a wow location. এখান থেকে মন্দিরটা আছে, ওইখান থেকে ওয়াটারফলটা নিচে আসছে, অ্যান্ড এখানে জলটা, অ্যান্ড এই যে এখানে সিটিং এরিয়াটার মতন আছে, ওইটা এখান থেকে ওয়াটারফলটা নিচে আসছে, অ্যান্ড ওই যে এদিকে নিচে জলে যাওয়ার রাস্তাটা। তো এই যে নিচ থেকে লোকেশনটা জাস্ট দেখুন, ও মাই গড।
তো এই যে ভিউটা যেটা আমি আপনাদেরকে দেখালাম, সবাই এখানে বসে রেস্ট করছে, কারণ অনেকটা হাঁটা হয়ে গেছে। অ্যান্ড পুচকুসোনা এখানে জেদ করছে জলে নামবে বলে, ওর পাপা ওকে ধরে রেখেছে। অ্যান্ড এই যে মিস্টার ভাগ্নে এদিক ওদিক দেখছে, দেখুন এই যে কাকে দেখছে, একটা আমি ভিডিও করে ফেলেছি হঠাৎ করে। অ্যান্ড এই যে এখানে ওয়াটারফলটা, উফ এত সুন্দর ভিউ, জাস্ট আমি মানে বলে বোঝাতে পারবো না। অ্যান্ড এই যে এখানে পুচকুসোনাকে আমি এখানে খাইয়ে দিচ্ছিলাম, কারণ দুপুর হয়ে গেছিলো, আফটারনুন হয়ে গেছিলো, তো ওর খাবার সময় হয়ে গেছিলো। তাই আমি এখানে ওর জন্যে খাবার নিয়ে গেছিলাম ব্যাগে করে। অ্যান্ড এই যে বাটি চামচ নিয়ে বসে পড়েছি এখানে ওকে খাওয়াতে। ও এই যে পাহাড়ের ভিউ নিচ্ছে, জলের ভিউ নিচ্ছে, আর ওইখানে বসে সুন্দরভাবে লাঞ্চটাকে সেরে ফেলছে, কোনো জ্বালাতন না, কিছুই না। পুচকুসোনা পাপা, মিস্টার ভাগনা আর সন্তু চলে গেছে এই যে জলের মাঝখানে, ওইখানে গিয়ে এই যে খেলাধুলা হচ্ছে।
তো এখন ফাইনালি পুচকুসোনাকে খাওয়ানো হয়ে গেছে, অ্যান্ড ওরা গিয়ে এখানে জল ঘাটছে, জল খেলাধুলা করছে অ্যান্ড মাম্পি পুচকুসোনাকে ঘোরাচ্ছে। আমি একটু বসে রেস্ট নিচ্ছি, কারণ আমার পায়ের অবস্থা খারাপ আছে। অ্যান্ড এখানে জলের ভিউটাকে we are enjoying.
তো এই যে জলের মাঝখানে গিয়ে সব হিরোরা ওখানে ফটোশ্যুট করছিল। এই যে সবার, এই যে দেখুন না কত সুন্দর ফটোশ্যুট চলছে, সেশন।
মনু।
এই সিঁড়ি তো অনেক উঁচা।
আর চলো, আর সে গাছের উপর দিয়ে যেতে হবে।
হ্যাঁ।
পার্টি শুরু হুই।
দেবকুণ্ডে যে মায়ের মন্দিরে ওঠার জন্য এই যে এটা সিঁড়ির রাস্তাটা, এই যে দেখুন এখানে কিন্তু খুব জল চলে মনসুনে, এখন ছিল না যেহেতু ঠান্ডা এখন। অ্যান্ড এই যে সিঁড়িটা আমরা চড়ছিলাম, উফ, একদম অবস্থা খারাপ হয়ে গেছিলো।
তো এতক্ষণ আমরা অনেকটা সিঁড়ি উঠে এসেছি, আর উঠতে পারছি না। সিঁড়িগুলো এত, একদম হাঁপিয়ে গেছি পুরো, আর হচ্ছে না। Literally I am tired. এখানেই থেকে যাবো, এখান থেকে বাড়ি ফিরে চলে যেতে হবে।
ফার্স্টে এই যে সিঁড়িতে চড়ছিলাম, এখন এই যে সিঁড়ি থেকে নামছি, মন্দিরের দিকে আমরা এগোচ্ছি। নামাটাও কিন্তু খুবই কষ্ট।
ফাইনালি আমরা সিঁড়ি চড়ে চড়ে এবারে নামছি আর নেমে পৌঁছে গেলাম মন্দিরটা, যেটা দেবকুণ্ডর যে আসল মন্দিরটা পৌঁছালাম। এই যে এখন নামা চলছে ফাইনালি।
আমরা এই যে সিঁড়ি নেমে পৌঁছে গেছি মন্দিরের কাছাকাছি। আর এই যে পুচকুসোনাকে ওর পাপা ধরেছে, আমি কিন্তু ধরতে পারিনি, আমাকে খুবই কষ্ট হচ্ছিলো, সিঁড়ি চড়তেও কষ্ট হচ্ছিলো, নামতেও খুবই কষ্ট হচ্ছিলো। তো এটা হচ্ছে মন্দিরের পেছন দিকে একটা ওয়াটারফল। তো এই যে পাহাড়ের সাইড দিয়ে জায়গা ছিল নেমে যাওয়ার জন্য। পুচকুসোনা পাপা অলরেডি নেমে পড়েছে। অ্যান্ড এখানে জলটা কিন্তু খুবই জোরে চলছিল, জলের স্রোতটা খুবই বেশি ছিল। তো ওর পাপা ওকে ধরেছিল। অ্যান্ড এই যে এখানে দেখুন, ওই যে ওই ভেতরে ওই দূরে একটা মন্দিরও আছে, কি সাপের মতন একটা মূর্তি করা আছে। অ্যান্ড এই যে এখানে বসার জায়গা, আর এখানে দেখুন জলটা কি সুন্দরভাবে দেখুন। অ্যান্ড এখানে প্রচণ্ডভাবে রোদ ছিল, আমার তো একদম অবস্থা খারাপ, ঘেমে টেমে একদম অবস্থা খারাপ। হ্যাঁ, এই যে এখানে টুরিস্টরা সব বসে আছেন অ্যান্ড আমি এখানে ভিডিও করছি। এই যে ওই দিক দিয়ে আমরা নেমেছিলাম, এখন ওই দিক দিয়ে আবার উঠে চলে যাব মন্দিরের কাছে। আর এই যে মন্দিরের পেছন দিকটা, ওই যে যেটা নিচ থেকে দেখাচ্ছিলাম, এটা হলো ওপর দিকে। তো এখানে মাম্পি আর সন্তু করছিল ফটোশ্যুট, আমি ভিডিও করে নিয়েছি। ওইখানে ফটোশ্যুট করতে করতে আবার গানও করছিল। তো যাকে এখানে দেখুন ভিউটা দেখুন, জাস্ট অসাধারণ। এখানে জলটা দেখুন কত সুন্দর, যেটা আমরা নিচ থেকে দেখাচ্ছিলাম এটা হচ্ছে ওর উপর দিক থেকে ভিউ। নিচ থেকে ভিউটা যতটা সুন্দর লাগছিল, ওপর থেকে ভিউটা আরও সুন্দর লাগছিল। হ্যাঁ, এই যে এখানে নেক্সট ফটোশ্যুট করার পালা আমাদের এসেছিল।
তো এইখানে আমার পুচকুসোনা না বসে কলা খাচ্ছিল মন্দিরে না, একটা ব্রাহ্মণ ঠাকুর ছিল, তো উনি দিয়েছিলেন কয়েকটা কলা। তো খিদেও তখন অনেক পেয়েছিল, তো এই যে কলা বসে খাওয়া হচ্ছিল, অনেকগুলো কলা খেয়েছিলাম আমরা সেখানে। অ্যান্ড এই যেখানে দেখুন পাহাড়ের ভিউটা জাস্ট ওয়াও ওয়াও। অ্যান্ড এখানে এই যে না বিয়ে হয়, মানে বিয়ে বাড়ি হয় মনে হয়, এই জন্য পেছনে মণ্ডপটা। তো সব কিছু দর্শন টর্শন করার পর এই যে আমরা সিঁড়ি থেকে এখন নামছি।
তো আমাদের ঠাকুর দর্শন কমপ্লিট হয়ে গেল, ওপর থেকে ঘুরে চলে এলাম। অবস্থা একদম খারাপ খারাপ, একদম সত্যি কথা খারাপ হয়ে গেছে, কিন্তু ভালো লাগলো, এক্সপিরিয়েন্সটা ভালো লাগে, খুব ভালো।
হ্যাঁ, কায়েল। হ্যাঁ, এক্সপিরিয়েন্স খুব ভালো, একবার এসে দেখে যাও সবাই।
এসে কিন্তু দেখা দরকার, দেবকুণ্ড ভিজিট করা নিশ্চয়ই অবশ্যই দরকার। তো সামনে পুচকুসোনা যাচ্ছে আর আমি মিস্টার ভাগনার সাথে হেঁটে হেঁটে এই নিচে নামছি, একদম হাঁপিয়ে গেছি সিরিয়াসলি।
তো দুপুরে না খাওয়া দাওয়াটা খুবই মজার বিষয় হয়েছিল। তো খাওয়া দাওয়াটা কোথায় করেছি সেটা আমি বলবো, বাট এই যে দেখুন খাওয়া দাওয়া, ভাত, মাংস, ডাল, একদম পেট ভরে খেয়েছি। তো এটা না আমাদের উড়িষ্যা সরকারে, মানে নবীন সরকারে খাওয়া দাওয়া হচ্ছিল। তো আমাদেরকে প্রচণ্ডভাবে খিদে পেয়েছিলো অ্যান্ড কোনো দোকান আমরা পাচ্ছিলাম না। তো একটা রাস্তায় একজনকে জিজ্ঞাসা করি তো কোথায় খাওয়া দাওয়া হচ্ছিল, তো উনি এখানকার অ্যাড্রেস দিয়েছিলেন। কারণ ওটা তো হচ্ছে একদম জঙ্গল রাস্তা, তো এখানে কোনো ভালো হোটেলও ছিল না। তো ওই তেলে ভাজা টেলে ভাজা ছিল, বাট দুপুরে খাওয়ার মতন কোনো লাঞ্চ হোটেল ছিল না। আমরা অন্য দিক থেকে এসেছিলাম। তো মোটামুটি খুবই ভালো করে দুপুরে লাঞ্চটা হয়েছিল অ্যান্ড সবাই পুরো টায়ার্ড হয়ে গেছিলাম। সন্ধেবেলায় বেরোতে বেরোতে সন্ধে হয়ে গেছিলো বাড়ি ফিরতে ফিরতে। তো এই যে এখানে ফুচকা খাবার জন্যে মাম্পি আর ভাগনা দাঁড়িয়ে পড়েছিল। তো এটা হচ্ছে দ্বিতীয় পুরী, যেটা আমাদের ইমামি জগন্নাথ মন্দিরটা। তো এই যে দেখুন চারিদিকে কত খাওয়ার দোকান। অ্যান্ড এই যে আমি সন্ধে হলে একটু চা প্রেমী, তো এই যে সন্তু সযত্নে আমার জন্য না রাস্তার ওধার থেকে নিয়ে চায়ের কাপটা এনে আমাকে দিচ্ছে আর বলছে স্পেশাল চায়। আর এই যে তারপরে পৌঁছে গেছিলাম বাড়ি, ফিরতে ফিরতে কিন্তু সন্ধ্যা হয়ে
মাত্র পৌঁছালাম বাড়ি আর ঘোরাটার ওভারঅল কমপ্লিট হয়ে গেছে, সবাই খুব টায়ার্ড হয়ে গেছি। তো আজকে ব্লগটা এত অবধি ছিল। যদি ভিডিওটা ভালো লেগে থাকে then please make sure to like, share and subscribe. Tata.